নমস্কার বন্ধু, আমি suman biswas, প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো কিন্তু যে মাদ্রাসা সার্ভিস কমিশন যে পরীক্ষাটা হলো 3/3/2024-এ, দেখো আমি বন্ধু প্রথমে পার্ট 1 একটা ভিডিও করে দিয়েছি প্রথম 30টা কোশ্চেনের উপরে। এবার একটা ভিডিওতে কমপ্লিট করা উচিত না, তো তিনটে ভিডিওটা কমপ্লিট করবো ভাবছি। তাহলে এবার কিন্তু পার্ট 2 ভিডিওটা করবো, অর্থাৎ এই প্রশ্নপত্রের উপরে প্রথমে 30টা করেছি, এবার কিন্তু পার্ট 2-তে 38টা কোশ্চেন কিন্তু আলোচনা করবো। তাহলে 60টা কোশ্চেন আলোচনা হয়ে যাবে, আবার পার্ট 3-তে কিন্তু 38টা করবো, তাহলে 90টা। কেন আমি তিনটে পার্টে এই যে ব্যাখ্যা করছি, কোথার থেকে আসছে, কি হতে পারে না হতে, ভুল ত্রুটি কি আছে, এই জন্য কিন্তু আমাকে তিনটে ভিডিও কিন্তু করতেই হচ্ছে বন্ধু, করার কিছু নেই, তোমাদের সুবিধার জন্য, যাতে ধৈর্য ধরে বিষয়টা যাতে তোমরা ঠিকঠাকভাবে কিন্তু বুঝতে পারো। বুঝে গেল বন্ধু? ফলে পার্ট 3-তে মানে অর্থাৎ পার্ট 2-তে দেখো, এর আগের দিন আমার কাছে যে সি কোশ্চেন সেট ছিল, সেই সি কোশ্চেন সেটে 30টা কোশ্চেন, অর্থাৎ কোনি গল্পে লীলাবতী টেলারিং শপের নাম কি প্রজাপতি অবধি কমপ্লিট করেছিলাম। এবার পার্ট 2-তে 31 নম্বর গল্প থেকে প্রশ্ন তোমাদের কাছে সি থাকলে মিলে যাবে, যদি না থাকে প্রশ্ন মনে এলোমেলো থাকতে পারে। আমি ধীরে ধীরে বলছি, প্রত্যেকটা উত্তর মিলিয়ে নেবার লিখে নিয়ে পরে তোমার প্রশ্নের সঙ্গে কিন্তু মিলিয়ে নেবে, হয়ে যাবে। বা আমার ফেসবুক পেজেও কিন্তু এটা আপলোড করা আছে, সেখান থেকে দেখেও কিন্তু তোমরা দাগিয়ে নিতে পারো। বা আমি ধীরে ধীরে বলছি, উত্তরটা লিখে নাও, পরে তোমার প্রশ্নে যেটা আছে সেটাকে দাগ মেরে নিলে কিন্তু হয়ে যাবে। দেখো 31 আছে, আমি কি হেরিলাম নিশি স্বপনে পত্রীর কবিকে। আমি অনেকবার পড়িয়েছি আমার ছেলে মেয়েদের, এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একটা পাঠ্য আছে যে আমি কে হেরিলাম নিশি সমনে পত্রীর কবি হলেন কিন্তু সি কমলাকান্ত ভট্টাচার্য। অর্থাৎ আমি কি হেরিলাম নিশি সমনে এই পত্রীর কবিতা হচ্ছে সি কমলাকান্ত ভট্টাচার্য। বোঝা গেল বন্ধু? তো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রথম প্রকাশ করে, আমরা প্রত্যেকে জানি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য 1916 সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। প্রচুরবার এটা প্র্যাকটিস করেছি, প্রচুরবার ছেলে মেয়েদের পড়িয়েছি। অর্থাৎ অপশন বি বঙ্গীয় সাহিত্য পরিষদ, অর্থাৎ কলকাতা কথাটা নেই কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ আছে, অর্থাৎ উত্তর বি বঙ্গীয় সাহিত্য পরিষদ। তারপর হচ্ছে দুহিল দুদুকি বেন্টে জামায়ে অংশটি রচয়িতাকে, দুহিল দুদুকি বেন্টে জামায়ে অংশটি রচয়িতাকে চর্যাপদ থেকে নিয়ে, যে বিভৎস কঠিন কোশ্চেন, চর্যাপদের একটা লাইন তুলে দিয়ে বলা হয়েছে এটা কার কবিতা, সত্যিই কঠিন কোশ্চেন, এটা সত্যিই কঠিন কোশ্চেন, অস্বীকার করার কিন্তু কিছু নেই। ফলে দুহিল দুদুকি বেন্টে সামায় এটা একটা প্রবাদ, বাংলাটা কেমন জানো, দুহিল দুদুকি বেন্টে সামায়, অর্থাৎ গরুর দুধ বাট থেকে বের করে নেওয়ার পরে বাটে আর সেই দুধ কিন্তু ফেরত দেওয়া কিন্তু যায় না, এটা হচ্ছে প্রবাদের মানে। অর্থাৎ যেটা একবার বেরিয়ে আসে সেটা কিন্তু বেরিয়ে, যেমন মুখের কথা একবার বেরিয়ে গেলে ফেরত আসে না, বান বন্দুকের গুলি একবার বেরিয়ে গেলে কিন্তু ফেরত আসে না। এই পদটা রচয়িতা কিন্তু অবশ্যই বন্ধু ভি, অর্থাৎ ঢেন্ডন পা কিন্তু এই পদটা কিন্তু রচয়িতা, অসাধারণ একটা বিখ্যাত পদ। তাহলে অন্তমধ্য বাংলা ভাষা একটি সাহিত্যিক নিদর্শন, এটা একটু অসাধারণ স্ট্যান্ডার্ড কোশ্চেন, বুদ্ধিমানের কোশ্চেন। অন্তমধ্য বাংলা ভাষা একটি সাহিত্যিক নিদর্শন, দেখো বন্ধু চর্যাপদ আদিমধ্য মানে প্রথম প্রাচীন প্রথম আমাদের নিদর্শন, শ্রীকৃষ্ণ কীর্তন আদি মধ্য পরিব্রাজক, মানে আমাদের বিবেকানন্দের কোনো প্রশ্নই আসে নাই এটা নিয়ে। তারপরে রয়েছে কিন্তু মানে অন্তমধ্য বাংলা ভাষা একটি সাহিত্যিক না, অর্থাৎ শেষ অন্তমধ্য বাংলা কি, অর্থাৎ আধুনিক যুগ শুরু হচ্ছে তার আগে শেষের দিকে, এটা অবশ্যই ভারতচন্দ্রের অন্নদামঙ্গল আমরা জানি 1752-53 সালে যখন লেখা হচ্ছে তাহলে অন্তর্মধ্য বাংলা ভাষায় কিন্তু সাহিত্যিক নিদর্শন অর্থাৎ হয়ে যাচ্ছে কিন্তু অন্নদামঙ্গল কাব্য। যে কোথায় শকুন্তলার হাতের আংটি খুলে পড়েছে, একবারে ইজি কোশ্চেন, প্রত্যেকে আমরা পড়েছি দীর্ঘ বৃত্তান্ত শচীতীর্থে অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলা মানে শকুন্তলার হাতের আংটি কিন্তু খুলে পড়ে গেছিল। বরং যদি কোশ্চেনটা দিয়ে তো কর্ণ কোথায় গেছিল তখন সোমতীর্থ উত্তর হতো, সেটা স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল, এটা বাচ্চা ছেলেদের কোশ্চেন যে শচীতীর্থে কিন্তু উত্তর হবে। তাহলে ইলিয়াস যা বললো সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে, পবিত্র গ্রন্থটি কি? এটা ইলিয়াস লিও টলস্টয় লেখা আছে। আমি বলবো এরকম কোশ্চেন না করাটাই ঠিক ছিল। এটা একটা বিতর্কমূলক কোশ্চেন, একটা বড় মাপের পরীক্ষায় এরকম ধরনের কোশ্চেন না করাই ঠিক। এখান থেকে ইলিয়াস যা বললো সবই সত্য এবং পবিত্র গ্রন্থ, পবিত্র গ্রন্থটা কি? অপশন দেখো, বাইবেল, গীতা, কোরআন, জেন্দাবেস্ত। উত্তরটা কিন্তু কোরআন, গল্প অনুসারে ইলিয়াস গল্প অনুসারে উত্তরটা কিন্তু কোরআন। তাহলে দেখো বন্ধু, এই অপশন অনুসারে যে পবিত্র গ্রন্থ যদি কোরআন হয় তাহলে বাকি যেসব গ্রন্থ আছে সেগুলো অপবিত্র হয়ে যায়, হিসাব সেটা বলে। ফলে এরকম কোশ্চেন কিন্তু নেই, বাট টেক্সটে কিন্তু কোথাও বলা নেই যে কোরআনই পবিত্র গ্রন্থ। পরিষ্কার বলছেন মোল্লা বললেন এটা পবিত্র গ্রন্থে লেখা আছে, আমরা ধরে নিচ্ছি মোল্লা মুসলিম, তাই তার মুখ থেকে উচ্চারিত পবিত্র গ্রন্থ বলতে কোরআন হবে, এটা ধরে নিচ্ছি। বাট লেখক কিন্তু সেরকম কোনো হিন্টস দেননি যার মাধ্যমে এটা বোঝা যেতে পারে। আমার মনে হয় এরকম কোশ্চেনটা না করাই উচিত ছিল, কিংবা যদি কোশ্চেনটা করতে হতো তাহলে বলতে হতো ইলিয়াস যে বললো সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে, বক্তাকে তখন উত্তর রাখতে হতো কিন্তু মোহাম্মদ মানে জনৈক অতিথি যিনি এসেছিলেন অর্থাৎ মোল্লা সাহেব, তিনি। এইভাবে কোশ্চেনটা করা যেতে পারতো, কিন্তু এরকম সরাসরি কোরআন পবিত্র গ্রন্থ তাহলে বাকি কোনো অপবিত্র গ্রন্থ, এরকম বিতর্কিতমূলক কোশ্চেন আমার মনে হয় যেন এডুকেশনের ক্ষেত্রে না আসাটাই কিন্তু ভালো ছিল বলে আমার ব্যক্তিগত অভিমত। তারপরে ইটালি ও সিসিলির মাঝখানে কোন প্রণালী বিদ্যমান, এটাও খুব সুন্দর অন্নদাশঙ্কর রায়ের পথে প্রবাসে, যে ইটালি ও সিসিলির মাঝখানে কোন প্রণালী বর্তমান মানে বিদ্যমান, আমরা প্রত্যেকেই জানি বন্ধু, এটা উত্তর হবে কিন্তু ডি, অর্থাৎ মেসিনা প্রণালী কিন্তু উত্তরটা হবে। ক্লিয়ার বন্ধু? তো হচ্ছে মন্ত্রের সাধন কিংবা শরীর পতন উক্তিটি যে কাব্যে পাওয়া যায়, আমার নোটে রীতিমতন রয়েছে, আমার ছেলে মেয়েদের এটা পড়িয়েছি যে মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, মিছা কথা সিঁচা জল কতক্ষণ রয়, বড়র প্রীতি বালির ভাত, ক্ষণে হাতেক ধরি ক্ষণেক চাঁদ, এটা হচ্ছে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের লাইন, প্রত্যেকটা হচ্ছে প্রবাদ, অর্থাৎ উত্তর এ অন্নদামঙ্গল কাব্য। তো দৌলত কাজীর কাব্যের সম্পূরণ কাল হলো, এটা কোনো মানে হয়? এটা কোনো মানেই হতে পারে না এইসব কোশ্চেনের, যে দৌলত কাজীর কাব্যের সম্পূরণ কাল হলো, এই যে দৌলত কাজীর কাব্যের সম্পূরণ কাল মানে যে কবে হচ্ছে কমপ্লিটের দিকে গেছিল, এই যে দৌলত কাজীর কাব্যের সম্পূরণ কাল হচ্ছে, একটু বলতে পারতো অমুক কাব্যটা সম্পূরণ কাল কত, তাইলে সেটা কিন্তু ভালো হতো, কোন কাব্যের সম্পূরণ কাল বলেছে, এরকম কোশ্চেনটা আমার জন্য যেন না করে কিন্তু উচিত ছিল। সেদিক থেকে বন্ধু দেখো এই উত্তরটা হবে কিন্তু 1659 সাল, অর্থাৎ দৌলত কাজীর কাব্য পরবর্তীকালে সৈয়দ আলার দ্বারা কমপ্লিট হয়েছিল, সেটা হচ্ছে বোঝাতে চাচ্ছে লোড চন্দ্রানী আমরা পড়েছি সতী ময়না সেই কাব্যটা। ক্লিয়ার? ফলে প্রশ্ন থ্রোয়িং এ কিন্তু এখানে ভুল আছে, এটা একটু ভাবা উচিত কমিশনকে।
আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? এটা অনেকে আমরা ভুল করি। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল কিন্তু রিজার্ভার কলম, যাকে বলে আমরা বলে থাকি ঝর্ণা কলম। এই ঝর্ণা কলম নামটা রবীন্দ্রনাথের দেওয়া, কিন্তু অনেকে ভুল করে ঝর্ণা কলম দাগাতে পারে। এই আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল কিন্তু রিজার্ভার কলম, অর্থাৎ উত্তর কিন্তু ভি। তারপর হচ্ছে 41-এ যে ক্ষিতীশদার স্ত্রীর নাম কি? ইজি কোশ্চেন, দেখো এটাও কোনি থেকে প্রচুর কোশ্চেন এসেছে, ঠিক আছে। আমি এই প্রশ্ন সম্পর্কে পরবর্তী লাস্ট ভিডিওতে বলবো যে কোশ্চেন চুজ গুণা, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে যেখানে নিয়েছে সেটা ঠিকঠাক ভাবে নেওয়া হয়নি। যা সিলেবাস, সমুদ্রের মতন একটা সিলেবাস থেকে একটা জায়গা থেকে হাজার হাজার কোশ্চেন নিয়ে বাকি জায়গাগুলোকে অপমান করা হয়েছে, এইগুলা কিন্তু ঠিক করা হয়নি। আমি এগুলা বলবো, যেমন ব্যাকরণ থেকে প্রশ্নের পরিমাণটা খুবই কম। যদি বাংলার তুমি ব্যাকরণই না জানো তাহলে সেই পড়ার কোনো মূল্য হয় না, কোনো মূল্য হয় না। এই প্রশ্ন করতে গিয়ে দেখা যায় আন্তর্জাতিক সাহিত্য থেকে এত কোশ্চেন দেওয়া হয়েছে, কখনো উচিত না। আন্তর্জাতিক সাহিত্য না আমাদের বাংলা মিডিয়ামে পড়ানো হয়, না কোনো প্রয়োজনীয়তা বাংলা মিডিয়ামের ক্ষেত্রে দেখা যায়। সেই ক্ষেত্রে যেখানে বাংলা মিডিয়াম গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে, ব্যাকরণ রয়েছে, সাহিত্যের ইতিহাসে কত সুন্দর সুন্দর প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে বেরিয়ে গিয়ে আন্তর্জাতিক সাহিত্য থেকে 15-20টা প্রশ্ন করে বসে আছে। এইগুলো কখনোই হওয়া উচিত নয়। আমি ট্যালি করে দেখেছি বন্ধু, শেষ ভিডিওতে করবো, আন্তর্জাতিক সাহিত্য থেকে অনুবাদ থেকে 11টা প্রশ্ন করা হয়েছে, এটা উচিত নয়। এর থেকে অন্যভাবে অন্য জায়গা থেকে ব্যাকরণ থেকে করলে ছেলে মেয়েদের অনেক জ্ঞানের পরিধি কিন্তু বাড়তো। এটা আমার ব্যক্তিগত ধারণা, এইগুলো কিন্তু একবার ভাবা উচিত। ফলে ক্ষিতীশদার স্ত্রীর নাম কিন্তু এ লীলাবতী। বোঝা গেল বন্ধু? তারপর হচ্ছে মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়নকে 42-এ মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন আমরা প্রত্যেকে জানি ভি রমা যোশী কিন্তু উত্তর হবে মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন। তারপর হচ্ছে অর্গাসের চশমার পাওয়ার, আমার ছেলেদের আমি প্রচুরবার এটা প্র্যাকটিস করিয়েছি যে অর্গাসের চশমার পাওয়ার কথা প্রফেসর শঙ্কু করবাস থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ -20 ডিগ্রি, -20 হচ্ছে কিন্তু অর্গাসের চশমার যে পাওয়ার, অর্থাৎ যারা চোখে কম দেখে পাওয়ার থাকে -20, অর্থাৎ এ উত্তর হবে। তা সুকুমার সেন রচিত সাহিত্যের ইতিহাস বইটির নাম কি? এটাও দেখো উইদাউট সিলেবাস, বাট সিলেবাস কেন? সাহিত্যের ইতিহাস আমাদের মধ্যে পাঠ্য, সুকুমার সেন আমাদের সাহিত্যের ইতিহাসের পিতা বলে ধরা হয়, মানে অথেন্টিক লেখক, উনি যে তত্ত্বটা বলেন সেটাকে মেনে নেওয়া হয়, ওনারটা না হলে পরবর্তীকালে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, এরকম সেদিক থেকে এই দিকে এই প্রশ্নটা উইদাউট সিলেবাস হলো, কিন্তু এর যৌক্তিকতা আছে, একটা রিলেশন আছে। সুতরাং এটা আমি ভালো কোশ্চেন বলবো যে সুকুমার সেন রচিত সাহিত্য ইতিহাস বইটির নাম অবশ্যই সি, বাংলা সাহিত্যের ইতিহাস। আমরা কিন্তু অনেকে ভুল করি, বাংলা বলে ফেলি, বাংলা না, বাংলা সাহিত্যের ইতিহাস, অর্থাৎ সি উত্তর কিন্তু এটা হবে। বলছে ঘনরাম চক্রবর্তীর কাব্য রচনা শেষ কবে? ঘনরাম চক্রবর্তী আমরা জানি ধর্মমঙ্গল কাব্য, এই ঘনরাম চক্রবর্তী কাব্য রচনা শেষ হয়েছে, এটা একটা ভালো কোশ্চেন মধ্যযুগ থেকে, সেটা হচ্ছে 1711, অর্থাৎ ডি উত্তর। ঘনরাম চক্রবর্তী কাব্য রচনা শেষ হয় কিন্তু ডি 1711। তারপরে প্রমথ চৌধুরী গদ্যকে ইস্পাতের ছুরি বলেছেন, এটা আমার নোটে চকচক করে আলাদাভাবে পয়েন্ট করে লিখে দেওয়া আছে যে প্রমথ চৌধুরী গদ্যকে ইস্পাতের ছুরি বলেছেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ উত্তর কিন্তু বি।
তারপর হচ্ছে 47-এ ত্রিজামা সংকলনের রচয়িতাকে। দেখো বন্ধু, এমন একটা অপশন দিয়েছে ত্রিজামা সংকলনের রচয়িতা, আমার হাসি পায় হাসি। এটা পরীক্ষা নেওয়া হচ্ছে না, এটা প্রহসন, এটা শিক্ষাকে নিয়ে খেলা করা হচ্ছে না, মেরিট যাচাই করা হচ্ছে না, আমাদের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। আমি কিন্তু কিছু বুঝি না বন্ধু। বাবা ত্রিজামা গল্পের সংকলন দেখো যতীন্দ্রমোহন সেনগুপ্ত। আরে বাবা, যতীন্দ্রমোহন সেনগুপ্ত বলে বাংলা সাহিত্যে কোনো রাইটার, কোনো লেখক, কোনো কবি কেউ নেই। ওনার প্রকৃত নাম কিন্তু যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কেন মোহন? কেন তাহলে যতীন্দ্রনাথ আর যতীন্দ্রমোহন কখনো এক ব্যক্তি হতে পারেন না? আমাদের সাধারণত আধার কার্ডে কোনো জায়গায় এ আর বি, এর জায়গায় ও হয়ে গেলে তাই সমস্ত কাজ বন্ধ হয়ে যায়। আর তুমি একটা কবির নাম লিখতে গিয়ে তুমি নাথের জায়গা মোহন করে দিচ্ছ, বাকি কোনো অপশন রাখছো না। এটা কি করে হতে পারে? এটা একটা পরীক্ষা ব্যবস্থা। এটা আমি কোন রকম বুঝি না একটা কমিশন কিভাবে দায়িত্ব নিয়ে এরকম ছেলে খেলার মতন মানে কার্যকর্ম করতে পারে। এগুলো কি চোখে পড়েনি? এইগুলো কি দেখা হয়নি? না দেখা উচিত ছিল না, না দেখা মানে তারা দেখতে চায়নি? আমি বুঝি না বন্ধু। এত বড় দায়িত্ব সামলাতে গিয়ে এতটা কেয়ারলেস না হয় কিন্তু ভালো, অনেকটাই কেয়ারফুল হওয়া আমার উচিত বলে মনে হয়। যেখানে শিক্ষক নিয়োগ এতদিন ধরে পিছিয়ে যাচ্ছে, যেখানে প্রতিদিন স্কুল গোনা এভাবে ধুকছে, সেখানে যদি এরকম একটা ক্যাজুয়াল জিনিস করা হয় সত্যিই কিন্তু সেটা চাপ হয়ে যায়। তবুও অপশন অনুসারে কিন্তু আমাকে উত্তর করতে হচ্ছে ডি যতীন্দ্রমোহন সেনগুপ্ত। কোনো ছেলে যদি কোর্টে কেস করে আমি বলবো 100% সে জিতবে, কারণ যতীন্দ্রমোহন সেনগুপ্ত বলে কেউ নেই। উত্তর হয় প্রশ্ন বাতিল করতে হবে, সবাইকে নাম্বার দিতে হবে, এই তত্ত্বে কিন্তু আসতে হবে। অর্থাৎ 47-এর ডি যতীন্দ্রমোহন সেনগুপ্ত। জাপানি জার্নালের রচয়িতাকে, এটা স্ট্যান্ডার্ড বলবো না, কঠিন কোশ্চেন, সত্যি কঠিন কোশ্চেন। বুদ্ধদেব বসু আমাদের কবি হিসাবে পাঠ্য, তারপর উপন্যাস হিসাবে ঠিক আছে উনি লিখেছেন, ধরছি নজরুলকে ধরলাম, কিন্তু জাপানি জার্নাল সত্যি একটু কঠিন কোশ্চেন। জাপানি জার্নাল অবশ্যই বন্ধু উত্তরটা হবে কিন্তু আমাদের 40-এর ডি, অর্থাৎ বুদ্ধদেব বসু। তারপরে স্ত্রী চরিত্র বর্জিত রবীন্দ্রনাথের একটি নাটকের নাম, আমি বলবো বন্ধু এটা স্ট্যান্ডার্ড কোশ্চেন। কেন হচ্ছে স্ত্রী চরিত্র বর্জিত রবীন্দ্রনাথের নাটকের নাম? আমার খাতায়, নোট খাতায় পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়ে আছে, বৈকুণ্ঠের খাতায় কিন্তু পরিষ্কার লিখে দিয়ে আছে এটা স্ত্রী চরিত্র বর্জিত কিন্তু একটা নাটক, অর্থাৎ উত্তরটা কিন্তু সি, 49 সি বৈকুণ্ঠের খাতা। হচ্ছে কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথকে যে গ্রন্থ উৎসর্গ করেন, আমি আমার ছেলে মেয়েদের প্রচুরবার বলেছি যে নেতাজিকে উৎসর্গ করেছিল তাসের দেশ, আর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিল কিন্তু বসন্ত। বোঝা গেল? অর্থাৎ কাজী নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ যে গ্রন্থ উৎসর্গ করেছিল উত্তরটা হবে কিন্তু এ বসন্ত। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, সেই কারণে এই পরীক্ষা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি সরাসরি ক্যামেরায় চলে এসেছি তোমাদের প্রশ্নের সঠিক এবং সহজ ব্যাখ্যা সহ সমাধান নিয়ে।
পরবর্তী 51তে কোশ্চেন, দেশাত্মবোধক গান সারে জাহাসে আচ্ছা, স্ট্যান্ডার্ড কোশ্চেন, আন্তর্জাতিক সাহিত্যের পাঠ্য হচ্ছে একটা ভালো, এটা জানা উচিত, প্রশ্নটা ঠিকঠাক আছে। সারে জাহাসে আচ্ছা আমরা প্রত্যেকেই জানি মোহাম্মদ ইকবালের কিন্তু গাওয়া গান সারে জাহাসে আচ্ছা, অপশন আছে সি, তাহলে উত্তরটা হবে কিন্তু সি, যে দেশাত্মবোধক গান সারে জাহাসে আচ্ছা রচয়িতাকে মোহাম্মদ ইকবাল, ঠিক আছে, এটা আন্তর্জাতিক সাহিত্য থেকে নিয়ে আছে, বাট এটা একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন। কোরিওলেনাসের রচয়িতাকে, এটা বিভৎস কঠিন কোশ্চেন, সাধারণত আমরা শেক্সপিয়ার পড়লেও এটা সাধারণত আমরা জানি না বা পড়িনি বলতে হবে, 100 জনের মধ্যে আমি বলবো 99 জন জানে না যে কোরিওলেনাসের রচয়িতাকে। এটা শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ার একটা ট্রাজেডি, কোরিওলেনাস হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার একটা ট্রাজেডি, অর্থাৎ উত্তর হবে কিন্তু 52 এ। ক্লিয়ার বন্ধু? তাহলে কৃত্তিবাসের পিতা ও মাতার নাম কি? এটাও একটু কঠিন কোশ্চেন, আমরা পিতা মাতার নাম জানি, এর আগেও আমরা দেখেছি কমলাকান্ত ভট্ট এসেছেন আমাদের কাশিরাম দাসের পিতা হিসাবে। এখানে কৃত্তিবাসের পিতা ও মাতার নাম বলা হয়েছে, উত্তরটা হবে কিন্তু সি, কৃত্তিবাসের পিতা হচ্ছে বনমালী এবং মাতা হচ্ছে কিন্তু মালিনী, অর্থাৎ উত্তরটা কিন্তু সি, শ্রীরাম পাঁচালী রচয়িতা কিন্তু কৃত্তিবাস। রোহসেন কোন গ্রন্থের চরিত্র সত্যি কঠিন, এবং কঠিন শুধু নয়, আমার আরেকটা জিনিস অবাক লাগছে, দেখো রিপিটেড কোশ্চেন, যে এখানে আগে কিন্তু একটা কোশ্চেন দেওয়া হয়েছিল, যে আমাকে কিন্তু আগে একটা চরিত্র দিয়ে দেওয়া হয়েছিল যে এই চরিত্রটা কোন, সেখানেও কিন্তু আমরা পড়েছিলাম কিন্তু যে বসন্ত সেনা সংস্কৃত কোন নাটকের চরিত্র, দেখো মৃচ্ছকটিকম, আবার বলেছেন রোহসেন কোন নাটকের চরিত্র, এটা উত্তর মৃচ্ছকটিকম। আরে বাবা, প্রশ্নের জায়গার অভাব, এত কোশ্চেন এত কিছু একটা জায়গা নিয়ে একটা ক্যারেক্টার নিয়ে পড়ে থাকা, এটা হতে পারে কখনো? এত সমুদ্রের মতন সিলেবাস এক জায়গা থেকে বারবার একই ক্যারেক্টার নিয়ে প্রশ্ন করা, আমি জানি না এটা ঠিকঠাক যিনি প্রশ্ন করেছেন তাকে আরো ভাববার দরকার ছিল কিনা। ফলে রোহসেন কোন গ্রন্থের চরিত্র, সত্যি একটা রোহসেন এমন একটা ক্যারেক্টারের নাম দিয়েছে ছেলে মেয়েদের পক্ষে বোঝাটা সত্যিই কঠিন, আবার সেখানে নেগেটিভ মার্ক রয়েছে। ফলে রোহসেন কোন গ্রন্থের চরিত্র, উত্তর হবে কিন্তু এ মৃচ্ছকটিকম। গদিকা রাইখাচি বান্দি দিয়া জাল ধরা, রাইখাসি ধ্বনি পরিবর্তনে কোন রীতি, এটা যেহেতু মধ্যযুগকে নিয়ে হয়েছে চণ্ডীমঙ্গল, সেই জন্য ছেলেপেলেদের পক্ষে কঠিন। তবু গ্রামার আমি বলবো এটা কঠিনের সঙ্গে স্ট্যান্ডার্ড কোশ্চেনও, যে রাক্ষসী, দেখো বন্ধু আমরা সাধারণত জানি অপিনীতি হতে হলে শব্দের মাঝে হস্যই বা হস্য থাকে, কিন্তু এখানে কোথাও কিন্তু নেই, কিন্তু যেহেতু মধ্যযুগের লাইন সেই জন্য কিন্তু এটাকে এই যে রাক্ষসীকে নেই, রাখিয়াসি রাক্ষসী রেখেছি, রাখিয়াসি রাক্ষসী রেখেছি, অর্থাৎ এই যে রাক্ষসী এটা কিন্তু অফিনীতি হয়ে যাবে, অর্থাৎ উত্তরটা কিন্তু 55 এ অফিনীতি। ক্লিয়ার বন্ধু? কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীকান্ত মনে, উক্তিটি যে কবি করেছেন, এটাও লাইনটা অসাধারণ, বাট প্রশ্নের মধ্যে আমি বলবো ঠিকঠাক হয়নি। কারণ দেখো এর আগেও একটা প্রশ্ন করা হয়েছে যে জনসমুদ্রে নেমেছে জোয়ার হৃদয়ে আমার চড়া উদ্ধৃতাংশকে একবার তো দেওয়া হলো বাবা বিষ্ণুদের থেকে, কবিতার লাইন তুলে দিল, কবিতা পাঠ্য নয়, কবি হিসাবে পাঠ্য, তার কাব্যগ্রন্থ দিয়ে না, কবিতার লাইন তুলে দিয়ে বলছে এটা কার? খুবই কঠিন কোশ্চেন। আবার সেই বিষ্ণুদের থেকে তো একটা প্রশ্ন দিয়ে হলো, আবার সেকেন্ড কোশ্চেন দেওয়ার কি দরকার ছিল যে কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীকান্তা বনে, উত্তরকে বিষ্ণুদে, ক্রেসিডা কবিতা। এবার তুমি ভাবো বন্ধু, একটা ছেলে মেয়ের পক্ষে এতটা কঠিন কোশ্চেন করা সম্ভব? তো বিষ্ণুদের থেকেই বাবা তোমাকে সবকিছু করতে হবে, তুমি আর কোনো দিকে খুঁজে পেলে না, কত রাইটার কতভাবে পাঠ্য তাদের একটু টাচ করা গেল না, একজনকে নিয়েই তুমি বসে থাকলে, তাহলে বাকি রাইটারদের পাঠ্য দিয়েছো তাকে একটু ছুতে তো পারতে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যেন এই ভ্যারিয়েশনগুলো ভাবনা চিন্তা করলে কিন্তু ভালো হয়। আমি বলছি না সবার থেকেই প্রশ্ন করতে হবে, এক জায়গা থেকে কেন এত, আরেকটু বিস্তার করলে তো ভালো হয়, জ্ঞানের পরিধি তো ভালো হয়। কোন একটা ছেলে যদি বিষ্ণুদের নিয়ে শুধু পড়ে থাকে তার পক্ষে উত্তর সহজ, তাহলে সে যে সিলেক্টেড কোশ্চেন পড়ে গিয়ে সে চাকরি পেয়ে যেতে পারে। তাহলে বাকি যারা যারা বিস্তারিত জানছে, জ্ঞানের পরিধি জানাচ্ছে, তারা অপরাধ করে ফেলছে, তারা ভুল করে ফেলছে, এটাও তো হওয়া উচিত নয়। ওটা ধোসা কোন ভাষা বংশ? হে বাবা, এটা প্রশ্ন, একটা বাচ্চা ছিল জানে এটা প্রশ্ন, এটা খ্যাপামো যে ধোসা কোন ভাষা বংশ হয় রে বাবা? ভাষা বংশ তো বাবা চারটে, ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, বর্চিনীয়, এটা তো চারটে ভাষা বংশ। ধোসা আবার কোন ভাষা বংশের নাম? আমি বাবা শুনিনি আমার 34 বছর বয়সে। পৃথিবীর কে কোথায় কিভাবে কোন রাইটার কোন গবেষক কিভাবে বলেছে আমার জানা নেই। প্রশ্নটা হওয়া উচিত ধোসা কোন ভাষা বংশের শব্দ, বা ধোসা শব্দটা কোন ভাষা বংশ থেকে এসেছে, এটা কোশ্চেন। ধোসা কোন ভাষা বংশ হতে পারে, এটা প্রশ্ন। আমি বুঝি না, এটা শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্ন। দেখো বন্ধু, এর উত্তরটা করতে হবে এই অপশন হচ্ছে দ্রাবিড়, দক্ষিণের খাবার ইডলি ধোসা, আর অর্থাৎ দ্রাবিড় কিন্তু উত্তর, অর্থাৎ ভি। হচ্ছে আমরা বোচকা নামিয়ে একটা ড্যাশ গাছের তলায় সবাই বসলাম, এটা একটু স্ট্যান্ডার্ড এবং কঠিন কোশ্চেন। আমরা বোচকা নামিয়ে একটা ড্যাশ গাছের তলায় সবাই, স্ট্যান্ডার্ড এবং কোশ্চেন, শাবলতলার মাঠ, অসাধারণ কিন্তু একটা কঠিন কোশ্চেন। এটা কুল গাছ হবে, যে আমরা বোচকা নামিয়ে একটা ড্যাশ গাছের তলায় সবাই বসলাম, এটা অবশ্যই কিন্তু হবে কিন্তু কুল গাছ। বোঝা গেল বন্ধু? তা হচ্ছে নাহি চায় প্রাণ মম পাঠাইতে তোমা কার সম্পর্কে বলা হয়েছে, এটা একটু ইজি কোশ্চেন বা থ্রোয়িংটা হচ্ছে অন্যভাবে কিন্তু করা হয়েছে, থ্রোয়িংটা অন্যভাবে করা হয়েছে, ইজি কোশ্চেন কিন্তু হলো যে নাহি চায় প্রাণ মম পাঠাইতে তোমা কার সম্পর্কে বলা হয়েছে। দেখো এটা সাহিত্য সম্ভার থেকে রাবণ ইন্দ্রজিৎকে বলছে বারবার বিপদ পড়লে ইন্দ্রজিৎ ছেলে তোমাকেই আমাকে পাঠাতে হচ্ছে, এটা আমার মন কিন্তু চায় না। এটা সাহিত্য সম্ভার, এটা কিন্তু অভিষেক নয় কিন্তু। নাহি চাই প্রাণ মম পাঠাইতে তোমা কার সম্পর্কে বলা হয়েছে, এটা কিন্তু ইন্দ্রজিৎ সম্পর্কে কিন্তু বলা হয়েছে। বোঝা গেল বন্ধু?
আজকের ভিডিওতে দেখো বন্ধু 30টা 30টা করে আলোচনা করছিলাম, আজকে আর একটা কোশ্চেন আলোচনা করবো, মানে দ্বিতীয় পার্টে, তৃতীয় পার্টে বাকি সবকটা কিন্তু করে দেবো। শেষ কোশ্চেন আজকে, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? দেখো বন্ধু এখানে উত্তরটা ঠিক আছে, এখানে অপশন চুজ আরেকটু করলে পরে একটু বেটার হতো ছেলেদের পক্ষে, তাহলে ভালো হয় ভালো ছেলেদের পক্ষে। রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? কোথাও কলকাতার নাম রাধারানী গল্পে নেই, কোথাও শিলিগুড়ির নাম নেই, কোথাও নন্দীগ্রামের নাম নেই। আরে বাবা এত নাম তুমি চুজ করতে পারলে, বাবা বইয়ে মাহেশের সঙ্গে শ্রীরামপুর দিয়ে আছে, সেটাও তো চুজ করলে ভালো হতো। শ্রীরামপুরে তাদের বাড়ি, বাট রথ দেখতে গেছিল মাহেশে, তাহলে ছেলে পেলে তো ভেবাচে কাকে তো, তবে তো জ্ঞানের কোয়ালিটি বোঝে তো টেক্সটটা ঠিকঠাক ভাবে পড়েছে কিনা। এতে একবার পুরো পাতি কোশ্চেন, অপশন যে পড়েনি সে এই পরে কিন্তু ভিত্তি করে করে দিতে পারবে। সুতরাং উত্তর কিন্তু 60-এর হচ্ছে সি, মাহেশে। রাধারানী কোথায় রথ দেখতে গেছিল? মাহেশে। আশা করছি বন্ধু আজও মাদ্রাসা সার্ভিস কমিশনের 9-10 বাংলা 2024 সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ সঠিক উত্তর সমাধানে পার্ট 2-তে 30টা কোশ্চেনও খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে বন্ধু কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব উত্তর দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।